নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেন আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে সয়াবিন কোপ্তা। রেসিপিটা পুরোটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমি এখানে 250 গ্রাম মতো সয়াবিন নিয়েছি। সয়াবিনটা গরম জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সয়াবিন থেকে জলটা চিপে নিব।
সয়াবিনগুলো একটা মিক্সিতে মোটা বা দরদরে করে পিষিয়ে নিব।
এই দেখুন, আমি সয়াবিনটা এরকম মোটা করে পিষিয়ে নিয়েছি।
সয়াবিনগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, ওটাও দিয়ে দিব। এবার আমি 1 চামচ মতো আদা কুচি দিয়ে দিব, 1 চামচ মতো রসুন কুচি দিয়ে দিব, একটু জোয়ান নিয়ে নিয়েছি, হাতে ঘষে দিয়ে দিব,
দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব, একটা বড় সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব,
1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, জিরে গুঁড়ো দিব হাফ চামচ মতো, ধনে গুঁড়ো দিব হাফ চামচ মতো, হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিব, 2 চামচ মতো বেসন দিব। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হাতে একটু তেল লাগিয়ে আমি গোল বলের মতো করে বানিয়ে নিব কোপ্তাগুলো। যদি কোপ্তাগুলো বানানোর সময় ভেঙে যায় তাহলে 1 চামচ মতো বেসন অ্যাড করবেন। এরকমভাবে সব কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। কোপ্তাগুলো ভাজার জন্য আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, 2-3 মিনিট রেখে দিতে হবে, নাহলে কোপ্তাগুলো ভেঙে যাবে। উপর দিয়ে চামচের সাহায্যে আমি তেল দিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ পাল্টে দিব। কোপ্তাগুলো ভাজতে আমার 4 থেকে 5 মিনিট সময় লাগবে। মিডিয়াম ফ্লেমে ভেজে নিব। কোপ্তাগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। একই রকমভাবে আমি সব কোপ্তাগুলো ভেজে তুলে নিব। সব কোপ্তাগুলো ভেজে তুলে নিয়েছি, কোপ্তাগুলো ক্রিস্পি হয়েছে। গ্রেভি বানানোর জন্য আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। 1 চামচ মতো জিরে, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভেজে নিব। এবার আমি এর মধ্যে দুটো মাঝারি সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেবো। পেঁয়াজটা কালার চেঞ্জ হওয়া অবধি একটু ভেজে নিব। আদা রসুন একসঙ্গে বেটে রাখা 2 চামচ মতো দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এবার আমি এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দিব। ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে টমেটোটা কষিয়ে নিব। টমেটোটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিব হাফ চামচ মতো, জিরে গুঁড়ো দিব হাফ চামচ মতো, ধনে গুঁড়ো দিব হাফ চামচ মতো, লাল লঙ্কার গুঁড়ো দিব 1 চামচ মতো, গরম মশলা গুঁড়ো দিব হাফ চামচ মতো। স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
এক চামচ মতো বেসন দিব। বেসনটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই মিক্সারটা ধুয়ে 2 চামচ মতো জল দিব। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। ঢেকে 2 মিনিটের জন্য মশলাটা কষে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতো জল অ্যাড করে দিব। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। জলটা যখন ফুটে আসবে তখন আমি কোপ্তাগুলো দিয়ে দিব। অল্প একটু কসুরি মেথি হাতে দলে দিয়ে দিব আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ঢেকে 1 মিনিটের জন্য রেখে দিব। সয়াবিন কোপ্তা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।